আসসালামু আলাইকুম। আমি doctor Natasha Tilottama Ali, I V F and infertility specialist, কাজ করছি উত্তরা ফার্টিলিটি সেন্টার এবং আজগার আলী হসপিটাল ঢাকাতে। IUI আজ আমি কথা বলতে আসছি এই টপিকসটি নিয়ে আপনাদের সামনে। IUI জিনিসটা কি? এটি হচ্ছে জরায়ুর ভিতরে যখন আমরা কর্মক্ষম বীর্যটিকে প্রতিস্থাপন করি সেটাকে IUI বলে। আমরা কখন সাধারণত এই বীর্যটি প্রতিস্থাপন করে থাকি? এটা আমরা করি during the time of ovulation, মানে একটি মায়ের যখন ডিম্ব প্রস্ফুটিত হয়, ওভুলেশন হয়, সেই টাইমটাতে আমরা IUI এর মাধ্যমে কর্মক্ষম বীর্যটাকে দিয়ে থাকি। এখানে আমাদের খেয়াল রাখতে হবে বীর্যের গুণগত মানটা কেমন আছে। তো গুণগত মান হিসেবে আমাদের দেখতে হবে total motile spermatozoa more than যখন টেন মিলিয়ন থাকে তখন আমরা IUI করতে সাজেস্ট করি। কাদেরকে আমরা সাজেস্ট করবো IUI? সবাইকে তো আমরা বলছি না যে প্রথমে আসলেই IUI করে। তো এখানে আমরা কিছু মেল ফ্যাক্টর দেখি, কিছু ফিমেল ফ্যাক্টর দেখি। সবচেয়ে কমনলি আমরা দেখি আনএক্সপ্লেইনড Infertility, যাদের সব কিছু ভালো আছে, আমরা ওভুলেশন ইন্ডাকশন করছি, তার ভালো ডিম আসছে, বীর্যও ভালো আছে, কিন্তু তারপরেও হচ্ছে না, তখন আমরা কিছু আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটির ক্ষেত্রে IUI করে থাকছি। এটা উভয় পুরুষ এবং মহিলা, মানে স্বামী বা স্ত্রী উভয়ের ক্ষেত্রে। এছাড়াও আমরা মেল ফ্যাক্টর যদি ধরি, সেক্ষেত্রে হচ্ছে যাদের অলিগোস্পার্মিয়া মানে শুক্রকীট কম, অ্যাস্থেনোস্পার্মিয়া মানে নড়নচড়ন ক্ষমতা কম, বা দুর্বল শুক্রকীট, বা অনেক সময় শুক্রকীটগুলো জমাট বেঁধে থাকে, আমরা বলি অ্যাগ্লুটিনেশন হয়ে যাচ্ছে, সেই ধরনের শুক্রকীট। শুক্রকীটগুলোর মধ্যে টক্সিক সাবস্টেন্স, মানে যেটা শুক্রকীটের ক্ষতি করতে পারে এইরকম সাবস্টেন্সগুলো খুব বেশি থাকে, সেইগুলোকে আমরা ওয়াশ করে IUI করে থাকি। আর মহিলাদের ক্ষেত্রে কী হচ্ছে, আমরা যখন দেখি মাইল্ড Infertility আছে, কখনো একটি টিউবাল ব্লক আছে এবং সার্ভাইকাল হোস্টাইলিটি, মানে তার জরায়ুর মুখে এমন কিছু আছে, তার মিউকাসটা এমন কিছু আছে যেটা বীর্যটাকে সাথে উপরে উঠতে দিচ্ছে না, তখন আমরা হচ্ছে IUI করে থাকি। এছাড়াও জ্বরের সামনের দিকে বা পিছনের দিকে হেলে থাকে, মানে রেট্রোভার্টেড, অ্যান্টিভার্টেড, অ্যাকুট অ্যান্টিফ্লেকশন, মানে অনেক পেকে আছে, সেই ক্ষেত্রে আমরা যাতে অনেক সময় স্পার্মগুলোকে সাথে উঠতে কষ্ট হয়, তখন আমরা IUI করে থাকি। এখন IUI কি আমরা সব ক্ষেত্রে করতে পারবো? কিছু পূর্ব শর্ত আছে IUI এর। একটা হচ্ছে IUI করতে গেলে একটা মহিলার অবশ্যই ওভুলেশন হতে হবে, দ্বিতীয় হচ্ছে তার অবশ্যই দুটি টিউব প্যাটার্ন থাকতে হবে, দুটি না হলে অ্যাটলিস্ট একটা টিউব। যদি টিউব প্যাটার্ন না থাকে সেক্ষেত্রে আমরা IUI করতে পারবো না, তখন আমরা ডিরেক্টলি তাকে সাজেস্ট করবো আইভিএফ এ যেতে। আর পুরুষদের ক্ষেত্রে আমরা বলছি যে এখানে টোটাল মটাইল স্পার্ম অন্তত পক্ষে মোর দ্যান টেন মিলিয়ন থাকতে হবে, কারণ যখন মহিলাদের যোনিতে যে বীর্যগুলো থাকে, সেই বীর্যগুলোর প্রতি চোদ্দ মিলিয়নের মাত্র এক মিলিয়ন পৌঁছতে পারে যেখানে ফার্টিলাইজেশন হয় বা ডিম্বাণু এবং শুক্রাণু মিলিত হয়। তাহলে প্রতি ফোরটিন মিলিয়নে যদি এক মিলিয়ন মাত্র পৌঁছায়, সেক্ষেত্রে আমরা তখন আইইউআইটা বলে থাকি। তো এই দুটো আমাদের খেয়াল রাখতে হবে। আরেকটি নতুন কনসেপ্ট হচ্ছে স্পার্ম ডিএনএ ফ্র্যাগমেন্টেশন। অনেকের কাউন্ট ভালো আছে, সব কিছু ভালো আছে, কিন্তু দেখা যাচ্ছে তাদের ডিএনএ ফ্র্যাগমেন্টেশন অনেক বেশি। কাদের হয়ে থাকে? যারা হট ক্লাইমেটে কাজ করছে, তারপর যারা পেস্টিসাইড বা ফার্টিলাইজেশনে কাজ করছে, কেমিক্যালের কারখানায় কাজ করছে, বা এই যে সিম্পল আমাদের মোবাইল রে, মানে মোবাইল রাখছি আমরা পকেটে, সেইগুলোও বীর্যের ডিএনএ স্ট্রাকচার নষ্ট করছে, ডিএনএ ফ্র্যাগমেন্টেশন করে দিচ্ছে। এবং ডায়াবেটিক পেশেন্ট, এদের ক্ষেত্রেও হয়ে থাকে। তো তাদের ক্ষেত্রে আমরা অবশ্যই ডিএফআই করে নিতে বলবো IUI এর আগে। যদি D F I more than twenty five পার্সেন্টের বেশি হয়, তাহলে IUI আপনার জন্য না, তা আপনার জন্য আইভিএফ, এবং তার আগে আপনাকে এই ডিএফআইটা কারেকশন করতে হবে। আচ্ছা, IUI পদ্ধতিটা কীভাবে করছি আমরা? সাধারণত আমরা প্রসেসটা স্টার্ট করি মাসিকের দ্বিতীয় দিন বা তৃতীয় দিন থেকে। দুটো পদ্ধতি আছে, একটা হচ্ছে ন্যাচারাল সাইকেল IUI, একটা হচ্ছে আফটার ইন্ডাকশন, মানে আমরা কোনো ওষুধ বা ইঞ্জেকশন দিয়ে ডিম ফুটিয়ে। ন্যাচারাল সাইকেলে আমরা মাসিকের দ্বিতীয় দিন থেকে একটা মাকে মনিটর করি, তার যখন ওভুলেশন হয় তখন হচ্ছে আমরা আইইউআইটা করে দিই ওভুলেশনের সাইন দেখে। আর যেটা আমরা স্টিমুলেটর সাইকেল বা ইন্ডাকশন সাইকেলে IUI করছি, সেক্ষেত্রে হচ্ছে আমরা ওষুধ দিয়ে বা একটা দুটো ইঞ্জেকশন দিয়ে ওভুলেশন করাই। আমরা সাধারণত ওভুলেশন যখন ট্রিগার করি তার ছত্রিশ থেকে চল্লিশ ঘন্টার পরে IUI করে দিই। এখন আরেকটা কনসেপ্ট আছে ডুয়াল IUI. ডুয়েল IUI হচ্ছে যে আমরা কখন করছি, একবার হচ্ছে আফটার ট্রিগারের চব্বিশ ঘন্টা পরে, আরেকটা হচ্ছে চল্লিশ ঘন্টা পরে। কিছু কিছু স্টাডি বলছে যে ডুয়েল IUI সাকসেস রেটটা একটু বেশি, কারণ at the time of fertilization, মানে যেখানে আমাদের ডিম্বাণু এবং শুক্রাণু মিলিত হবে সেই সাইডে তখন স্পার্ম কাউন্টটা অনেক বেশি থাকে, তো ফার্টিলাইজেশনের চান্সটা বেড়ে যায় এবং IUI সাকসেস রেটটা বেড়ে যায়। তারপরেও সর্বোপরি IUI সাকসেস রেট নিয়ে যদি আমি বলতে চাই, I U I success rate actually ten to fifteen percent, কিন্তু যার ক্ষেত্রে এই পার্সেন্টেজটাই কাজ করবে তার জন্য এটা হান্ড্রেড পার্সেন্ট হিসেবে কাজ করে। আর IUI ব্যথা লাগে কি লাগে না অনেকের কোশ্চেন থাকে। IUI খুব সিম্পল একটা টেকনিক, খুব সরু একটা ক্যাথেটার বা ক্যানুলা আমরা যেটা বলি, এটার মাধ্যমে আমরা ওয়াশড স্পার্মটাকে জলের মধ্যে প্রতিস্থাপন করে দিই, এতে কোনো ব্যথা বা কিছু হয় না। আর IUI বা রেস্টের কথা যদি আমরা বলি, রেস্ট IUI পর দশ থেকে পনেরো মিনিট একটু মাকে রেস্ট দেওয়া হয়, এটাই তার জন্য যথেষ্ট। এবং IUI করার পর আমাদের কী করণীয়, আমরা মাকে তার লুটিয়াল ফেজ মানে বাচ্চাটাকে ধরে রাখার জন্য প্রজেস্টেরন সাপোর্ট দিই। কয়েকদিন পর আমরা পজিটিভ পেতে পারি। IUI সাধারণত সতেরো থেকে বিশ দিনের মধ্যে আমরা বিটা এইচসিজি করি এবং দেখি যে পজিটিভ আসছে নাকি। তো সর্বোপরি এই টেকনিকে আমাদের দেখা যায় যে একটা মায়ের প্রথম সাইকেলের দ্বিতীয় দিন থেকে নিয়ে আঠাশ দিনের মধ্যেই আমরা একটা IUI রেজাল্ট পেতে পারি। আরেকটি কোশ্চেন আসে যে আমরা কতবার IUI করতে পারি।
IUI তো অনেকবারই করা যায়, কিন্তু এটার তো একটা কস্ট আছে। সব কিছু মিলিয়ে আমাদের WHO guideline অনুসারে আমাদের বলেছে তিনবার আমরা IUI করতে পারি। লাস্ট ইয়ার এআইএসএস গাইডলাইনে এটা বলেছে যে আমরা সর্বোচ্চ চারবার পর্যন্ত করতে পারি। এরপরে যদি আমরা ফেল হই তাহলে আমাদেরকে আইভিএফ যেতে বলা হয়েছে। ধন্যবাদ।